সুপ্রিয় দর্শক শ্রোতা, আবারও লাইভে চলে আসলাম আপনাদের মাঝে। আপনাদেরকে আমরা বলে রাখি, আমরা সার্বক্ষণিক আজকে লাইভে যুক্ত আছি বিভিন্ন প্রান্ত থেকে, বিভিন্ন ব্রিজ থেকে, একবার ব্রিজের নিচ থেকে, এবার আমরা ব্রিজের এবার পশ্চিম প্রান্ত থেকে, বরাবর যেখান থেকে লাইভে আসি আজকে আবারও সেখান থেকে লাইভে আসলাম। আপনারা জানেন ব্রিজের উপরে হাজার হাজার লোক, ব্রিজের নিচে এবং নদীতে যদি দেখাই, নদীতেও লোকজন নৌকা নিয়ে ঘুরতেছে। মনে হচ্ছে একটা সেই খুশি খুশি দিন চলতেছে আজকে। মাঝে অনেকে গান, অনেকে নাচ, অনেকে গান গাইতেছে, অনেকে নাচতেছে, অনেকে আনন্দ করতেছে এবং হচ্ছে কচিকাঁচা বাচ্চারা এসে ইসলামিক সঙ্গীত পরিবেশন করতেছে। সবকিছুর মধ্য দিয়ে আজকে হচ্ছে এই উদ্বোধনী অনুষ্ঠানের মধ্য দিয়ে এই দুই পারে মানুষের আনন্দিত উচ্ছ্বাসিত সেটি প্রকাশ পেয়েছে। মানুষজন হচ্ছে আনন্দের বহিঃপ্রকাশ দেখানোর জন্য তারা হচ্ছে নৌকায় চড়ে বিভিন্ন ভাবে তারা ভ্রমণ করতেছে, এ প্রান্ত থেকে ও প্রান্তে যাচ্ছে, তারা বিভিন্ন প্রান্তে ঘুরে ফিরে এবং ব্রিজের যে ভিউটা তারা নিচ্ছে, বিভিন্ন জন বিভিন্ন ভাবে বসে বিভিন্ন জায়গায় থেকে তারা হচ্ছে ব্রিজের সৌন্দর্য উপভোগ করতেছে। একটু আগে হচ্ছে ব্রিজটি উদ্বোধন হয়ে গিয়েছে, উপদেষ্টা মন্ডলীরা ব্রিজ উদ্বোধন করে দিয়ে এই প্রান্ত থেকে ওই প্রান্তে চিলমারি অংশের দিকে চলে গিয়েছে। পরবর্তীতে আবারও চলে আসবে হরিপুর প্রান্তে। এখানে এসে হচ্ছে তারা বক্তব্য প্রদান করবে, তার মধ্য দিয়ে তাদের হচ্ছে সমাপনী কার্যক্রম শেষ হবে এবং সেই সঙ্গ দিয়ে দুই পারের মানুষের চলাফেরা চালু করে দেওয়া হবে। মানুষজন সব ব্রিজের উপরে অবস্থান করতেছে এখন, তারা হচ্ছে আনন্দিত উচ্ছ্বাসিত এবং নিচে হচ্ছে মহিলা থেকে পুরুষ, বৃদ্ধ থেকে শিশু, সকল স্তরের লোকজন এসে গিয়েছে এবং এখানে একটা মেলা চেপে গিয়েছে। বিভিন্ন রকম মেলার সামগ্রী ছোট বাচ্চাদের শুরু করে সবকিছু নিয়ে লোকজন বসে গিয়েছে, দোকানপাট থেকে শুরু করে লক্ষ লক্ষ লোকের সমাগম ঘটেছে। এই শুধুমাত্র একটা ব্রিজ উদ্বোধনের জন্যই হচ্ছে হাজার হাজার লাখ লাখ লোক এখানে এসে উপস্থিত ভিড় জমিয়েছেন। এবং যদি দেখাই, আমরা এর আগেও এই জায়গা থেকে এসে ভিডিও করেছিলাম, সেখানে হচ্ছে তেমন কোনো ভিড় না দেখা যায়নি, কিন্তু আজকে দেখেন এই প্রান্ত থেকে ওই প্রান্ত এবং ব্রিজে আমরা ভিডিও করেছি, ব্রিজও দেখতে পেরেছেন হাজারো লোকের সমাগম। এত লোক কোথা থেকে এসেছে কেউ বলতে পারে না। এই লোকের ভিড়ের কারণে হচ্ছে এই হাজার হাজার লোকের ভিড় এবং হচ্ছে উৎসুক জনতার ভিড়, তাদের যে মনে আনন্দ, সেই আনন্দের বহিঃপ্রকাশ ছাড়া আর কিছুই নয়। মানুষজন হচ্ছে তাদের আনন্দের প্রকাশ করতেছে, তারা হচ্ছে আনন্দের উল্লাস করতে করতে এই প্রান্ত থেকে ওই প্রান্তে আসতেছে এবং ওই প্রান্ত থেকে ওই প্রান্তে যাচ্ছে। তাদের এই আনন্দের বহিঃপ্রকাশ আমরা সুন্দরগঞ্জ পেজের মাধ্যমে তুলে ধরতেছি। আপনারা অবশ্যই অবশ্যই লাইভটি বেশি বেশি করে শেয়ার করে দেবেন। যারা আসতে পারেনি দূরে এবং প্রবাসে যেসব ভাইয়েরা আছে, যারা দেখতে চায় হরিপুরের ভিডিও, তাদের জন্যই আমরা আছি। আপনারা ঘরে বসেই দেখুন আমাদের লাইভ। তো আপনাদেরকে বলে রাখি, অবশ্যই অবশ্যই ভিডিওটি বেশি বেশি করে শেয়ার করে দিন। আর কে কোথা থেকে লাইভটি দেখছেন অবশ্যই কমেন্টস করে জানাবেন। আমরা চেষ্টা করেছি সারাদিনে হচ্ছে আপনাদেরকে আপনাদের মাঝে তুলে ধরার জন্য হরিপুর ব্রিজের উদ্বোধন অনুষ্ঠান সম্পূর্ণ দৃশ্য তুলে ধরার চেষ্টা করেছি। আমরা এখন হচ্ছে ব্রিজের নিচে অবস্থান করতেছি, ব্রিজের নিচ থেকে আমরা দেখানোর চেষ্টা করতেছি বিভিন্ন নৌকা নিয়ে দর্শনার্থীরা ভ্রমণ করতেছে, লোকজন আসা যাওয়া করতেছে এবং লোক কমার কোনো সম্ভাবনা নাই। হাজার হাজার লোক এখনো আসতেইছে, উৎসুক জনতা এখনো ভিড় জমাচ্ছে।
দূর দূরান্ত থেকে সুন্দরগঞ্জ, গাইবান্ধা এবং ওই দিককে চিলমারি, উলিপুর, কুড়িগ্রাম, বিশেষ করে ওই দিকের লোকজন বেশি এসেছে এই প্রান্তে। বিশেষ করে ওই দিককার লোকজন হচ্ছে বেশি এসেছে এই প্রান্তে, তারা দেখার জন্য, শুধুমাত্র ব্রিজ দেখার জন্য, উদ্বোধন অনুষ্ঠান দেখার জন্য তারা এসেছে। লোকজনের মধ্যে একটা আনন্দ আনন্দ ভাব, তারা আসছে, নৌকায় ঘুরতেছে, ব্রিজের উপরে হাঁটতেছে, চলতেছে এবং হচ্ছে ব্রিজের উপরে গেলে অনেক ভালো লাগে। ব্রিজের মনোরম যে দৃশ্যটা দেখে হচ্ছে আপনারাও মনোদিত হয়ে যাবেন। আপনারা কখনো ভাবতে পারবেন না যে ব্রিজের সৌন্দর্য এত সুন্দর, এত ভিউটা, এবং হচ্ছে এই গ্রামের মধ্যে এই সুন্দরগঞ্জ পৌরসভা, সুন্দরগঞ্জ এবং হচ্ছে কুড়িগ্রাম উলিপুরের মধ্যে যে একটা ব্রিজ হবে, এটা মানুষের কল্পনার মধ্যেই ছিল না, যেটি হচ্ছে আজ বহির্প্রকাশ ঘটেছে, যেটা নিয়ে আমরা আপনাদের সামনে হাজির হলাম। লাইভে কথা বলতেছি। তো আপনাদেরকে বলে রাখি, আপনারা যারা লাইভটি দেখতেছেন অবশ্যই লাইভটি বেশি বেশি করে শেয়ার করে দেবেন। আমরা চেষ্টা করেছি সার্বক্ষণিক লাইভে আসার এবং লাইভে ভিডিও করার। চাচা আমি একটু আসেন, আমরা একজন চাচার দেখা পেয়েছি। চাচা, আপনার বাসা কোথায়?
আমার বাসা মিঠাপুকুর সঠিবাড়িতে।
মিঠাপুকুর। ওখান থেকে ব্রিজ দেখার জন্য আসছেন?
জি, ব্রিজ খুব ভালো লাগলো এবং এই এলাকার মানুষের দীর্ঘদিনের একটি স্বপ্ন পূরণ হলো আজকে, এবং কুড়িগ্রামের মানুষের সেই স্বপ্নের সেতু আজকে উদ্বোধন হলো।
দেখে আপনার কেমন লাগতেছে?
এখন এই এলাকার মানুষের যোগাযোগ আগের থেকে অনেক সহজ হয়ে গেল ইনশাল্লাহ।
ঠিক আছে চাচাকে অসংখ্য ধন্যবাদ। আপনাদেরকে বলে রাখি, এই ব্রিজটি হলে সুন্দরগঞ্জ অংশের চেয়ে কুড়িগ্রাম অংশের মানুষের হচ্ছে বেশি।
প্রায় 15,000। হ্যাঁ,
15,000। তো আপনাদের বলে রাখি, সুন্দরগঞ্জ অংশের চেয়ে হরিপুর চিলমারি কুড়িগ্রাম অংশের মানুষের হচ্ছে বিশেষ করে এই ব্রিজটা অনেক সুবিধা বয়ে নিয়ে আসবে। তাদের হচ্ছে ঢাকার একটা যাতায়াতের যে ব্যবস্থা রয়েছে, সেখান থেকে ঢাকার যাতায়াত তাদের অনেকাংশে কমে আসবে। 135 কিলোমিটার আমরা জেনেছি বা শুনেছি হচ্ছে 135 কিলোমিটার তাদের যাতায়াত কমে আসবে। এবং হচ্ছে তাদের অনেক ভাই একটু আমরা একজন ভাইয়ের দেখা পাইছি। ভাইয়ের নাম কি?
ফজলুল হক।
ভাইয়ের বাসা কোথায়?
ক্ষেত্রাই বাজার।
ক্ষেত্রাই বাজার কোথায়, কোন থানা?
উলিপুর থানা।
উলিপুর থানা। উলিপুর থানা থেকে আপনি আসছেন।
হ্যাঁ।
আপনাদের এই ব্রিজ উদ্বোধন হলে আপনাদের কি কি সুযোগ সুবিধা হবে?
অনেক সুযোগ সুবিধা। আমরা এবার দিয়ে মনে করো যে ঢাকা তাড়াতাড়ি যাইতে পারবো, মনে করো যে গাইবান্ধা আসতে পারবো খুব সহজেই। আমাদের এই যোগাযোগ খুব ভালো হলো।
আপনার কি ওই প্রান্তে এই প্রান্তে কোনো আত্মীয় স্বজন আছে কিনা?
আছে, অনেক আত্মীয় স্বজন আছে। আমরা বন্ধুর বাসায় যাই। আমার যাতায়াতে খুব কষ্ট হচ্ছে।
আগে কিভাবে যাতায়াত করতেন?
নৌকায় যাতায়াত ছিল, কিন্তু ডুবা ডুবি কত যে ঝামেলা ছিল। আল্লাহ রহমতে এখন এই ব্রিজটা হওয়াতে আমরা খুব উপকৃত হয়েছি।
ভাইকে অসংখ্য ধন্যবাদ। অনেকেই হচ্ছে অনেক উপকৃত হয়েছে। আমরা আরেকজন চাচার দেখা পাইছি। চাচা, আপনার নাম কি?
মোহাম্মদ আলামিন মিয়া।
আলামিন মিয়া। আপনার বাসা কোথায়?
আমার বাসা লালমুড়ি।
লালমনিরহাট, অদূর থেকে আপনি আসছেন ব্রিজ দেখার জন্য?
এখানেও বাড়ি আছে তো, এই জন্য আসছি।
ও হ্যাঁ, ব্রিজ দেখে আপনার কেমন লাগতেছে?
লালমুড়ি ভালো, এখন মনে করেন চিলমারি কুড়িগ্রামের মানুষ ঢাকা যেতে পারবে, 100 কিলো মনে করেন ঘোরা হয়, সেটার জন্য সরকার ভালো করছে মোটামুটি কাজটা, মানুষের জনগণের উপকার করছে ভালো।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ঘোরা হয় সেরকমই। হ্যাঁ হ্যাঁ, কাজটা অনেক ভালো করছে। তো অসংখ্য ধন্যবাদ চাচাকে। আপনারা হচ্ছে লাইভটি বেশি বেশি করে শেয়ার করে দেবেন। আমরা চেষ্টা করেছি চিলমারি কুড়িগ্রাম উলিপুরের মানুষের স্বপ্নের যে ব্রিজ, haripur bridge, দীর্ঘদিনের যে আকাঙ্ক্ষা ছিল সেই ব্রিজটি আজকে দুয়ার খুলে গেল। সেই দুয়ার তো হচ্ছে তাদের যে একটা স্বপ্ন ছিল, আশা আকাঙ্ক্ষা ছিল, সেই আশা আকাঙ্ক্ষার প্রতীক আজকে ব্রিজটি উন্মোচন হলো, যার কারণে লক্ষ লক্ষ জনতা আজকে এখানে এসে ভিড় জমিয়েছে। তাদের একটাই স্বপ্ন যে ব্রিজ উদ্বোধন হয়ে গেল, তাদের সেই স্বপ্নটা বাস্তবায়ন রূপ করছে। সেটি দেখার জন্যই মানুষ আজকে এত জনগণ, উৎসুক জনতা ভিড় করেছে, যার ফলে হচ্ছে উদ্বোধনের আগেই জনগণ ভিড় ঠেলে তাদের উচ্ছ্বাসিতের কারণে হচ্ছে তারা আগেই ব্রিজের ভেতর উৎসুক জনতা ঢুকে গিয়েছে, যেটা হচ্ছে একটা উৎসুক জনতার যে একটা আনন্দের যে বহিঃপ্রকাশ সেটি প্রকাশ পেয়েছে। আমরা এর আগেও ব্রিজ থেকে এবং উপর থেকে বিভিন্নভাবে ভিডিও নিয়ে এবং লাইভ করে চেষ্টা করেছি আপনাদের মাঝে তুলে ধরার জন্য। তো আপনারা অবশ্যই লাইভটি বেশি বেশি করে শেয়ার করে দেবেন। আমরা চেষ্টা করে যাচ্ছি আরো শেষ পর্যন্ত আমরা ব্রিজের সর্বশেষ আপডেট এবং হচ্ছে উদ্বোধনী সর্বশেষ অনুষ্ঠান সর্বশেষ পর্যন্ত আমরা সুন্দরগঞ্জ পেজের লাইভের মাধ্যমে আপনাদের মাঝে তুলে ধরবো। তো আপনারা অবশ্যই হচ্ছে লাইভটি বেশি বেশি করে শেয়ার করে দেবেন এবং সুন্দরগঞ্জ পেজের পাশেই থাকবেন। আমরা চেষ্টা করে যাচ্ছি আপনাদের জন্যই। আপনারা অবশ্যই অবশ্যই বেশি করে ফলো দেবেন এবং সবসময় সুন্দরগঞ্জ পেজ ভিজিট করে সুন্দরগঞ্জ পেজের পাশে থাকুন। আমরা চেষ্টা করব পরবর্তীতে আরো ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হওয়ার জন্য। তো আপনাদেরকে যদি দেখাই, বিভিন্ন এখানে দোকানপাট এবং খুদে দোকান নিয়ে লোকজন বসে গিয়েছে এবং মানুষজন এসে খাচ্ছে, ঘুরতেছে, ফিরতেছে, আনন্দ করতেছে, উচ্ছ্বাস করতেছে। সেটি আমরা হচ্ছে তুলে ধরার চেষ্টা করেছি এবং আমরা সবসময় চেষ্টা করব আপনাদের জন্য হচ্ছে লাইভে তুলে ধরার। দেখতেই পাচ্ছেন মানুষ হচ্ছে এখন কত শেষ করবো নাকি শেষ করবো? তো হচ্ছে আমরা যদি আপনাদের দেখাই যে হচ্ছে ব্রিজের দুই প্রান্তের মানুষ বিভিন্ন দোকান, চটি দোকান থেকে শুরু করে বিভিন্ন দোকানপাট বসেছে, মানুষজন এসে খাচ্ছে, ঘুরছে, ফিরতেছে, আনন্দ করতেছে, উৎসাহ করতেছে। তাদের যে স্বপ্নের ব্রিজ ছিল সেটি আজ বাস্তবে রূপ নিয়েছে, তাই তাদের উচ্ছ্বাসের শেষ নেই।